মঞ্চ প্রস্তুত, এবার যুদ্ধ শুরু। ভারত হামলা করল, পাকিস্তান পাল্টা জবাব দিল। প্রশ্ন একটাই, এই বারুদের গন্ধে বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? 6 মে মধ্যরাতে ভারত চালালো অপারেশন সিন্দুর। পাকিস্তানের 6 শহরে এক যোগে ক্ষেপণাস্ত্র হামলা। মসজিদ, ঘরবাড়ি, রাস্তায় চলা মানুষ সব ছিল টার্গেটে। মুহূর্তেই মৃত্যু 26 জনের। রক্তে ভিজে গেল করাচি, পাঞ্জাব, কাশ্মীরের মাটি। কিন্তু এখানেই শেষ নয়, গর্জে উঠেছে পাকিস্তান। 5টি ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস, 10 জন ভারতীয় নিহত। এটাই পাকিস্তানের জবাব। এখন প্রশ্ন, এটা কি শুধুই প্রতিশোধ, নাকি দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে দেয়ার আগুন শুরু হয়ে গিয়েছে? ভারত এখন আর গণতান্ত্রিক দেশ নয়, এটা হিন্দুত্ববাদী যুদ্ধযন্ত্র। মুসলিম নিধনে বিশ্ব রেকর্ড করেছে। এখন মুসলিম রাষ্ট্র ধ্বংসের মিশনে। পাকিস্তান কি কেবল ঠেকাবে, নাকি এবার ভারত ভেঙে টুকরো টুকরো করবে? এই হামলার পেছনে কি শুধুই পেহেলগামের 26 জন পর্যটকের মৃত্যু? না, এটি ছিল পরিকল্পিত। বিজেপি নির্বাচনের আগেই চায় যুদ্ধ উত্তেজনা, কাশ্মীর দখল, মুসলিম নিধন, এখন পাকিস্তানকে উস্কে দিয়ে চূড়ান্ত সংঘাতে জড়ানো, এটাই মোদির বিজয়ের পথ। কিন্তু এবার পাকিস্তানও আর 2019 সালের মতো নীরব নয়। তাদের হাতে রয়েছে শাহিন 3, বাবর ক্রুজ, চীনা মিসাইল ও তুর্কি ড্রোন। এবার শুধু সীমান্ত না, দিল্লি, গুজরাট, ব্যাঙ্গালোর সবই তাদের রেঞ্জে রয়েছে। এবারের যুদ্ধ শুধু কাশ্মীরের নয়, এটা হবে গাজওয়াতুল হিন্দের সূচনা। তবে এই আক্রমণে ভারতের কি লাভ হলো? আন্তর্জাতিক মিডিয়াতে জাতীয়তাবাদের ঢোল পেটানো, মুসলিম বিদ্বেষে জনগণকে একতাবদ্ধ রাখা, অস্ত্র আমদানির মাধ্যমে মার্কিন ইসরায়েলি এজেন্ডা বাস্তবায়ন।